আরে বাবা রে বাবা, কি আর করি। আমি এই গ্রামের একটা নাম করা চোর। আমার মতন এমন কল কৌশল করে চুরি কেউই করতে পারে না। আমার বাবা ছিল, তার নাম ছিল গণেশ চোর। আমার বাবা যা চুরি করত, জীবনে কোনদিন সে ধরা পড়েনি। ধরা পড়তে পড়তেও সে পালিয়ে যেত। অবশ্য আমি চুরি করতে গিয়ে হ্যাঁ মাঝে মধ্যে কিছু প্যাদা নিয়ে আমি খেয়েছি। আমার বাড়ি হচ্ছে, গ্রামের নাম ধান খেতি, পোস্ট অফিস মার খেতি, আর জেলা হলো চুরি করা ধরি। যাই হোক, এখন আমি কি করব? আজ আমার তো কোনো শত্রু নেই, কিন্তু আমার প্রধান শত্রু হচ্ছে আমার পেট। ওরে বাবা রে, খিদে পেলে আমার মাথার ঠিক থাকে না। যাই দেখি, আজ দেখেছি ওই রঞ্জিত বাবুর বাড়ি একটা ভালো গাই গরু আছে, ওইটাকে যাই চুরি করে নিয়ে আসি। ওইটা চুরি করে মার্কেটে বিক্রি করলে যা পাবো তাতে আমার বেশ কিছুদিন খাওয়া চলবে। যাই, রাত অনেক হয়েছে, এবার সব অঘোর ঘোরে সব ঘুমিয়ে আছে। যাই একটা গরুটাকে আগে চুরি করে নিয়ে আসি। হ্যাঁ, ঘোড়া গরুটা ওখানে কি করছে? রাত্রেবেলায় কি ডিস্কো নাচ নাচছে নাকি? আমি তো জানি গরু রাত্রে ঘুমিয়ে থাকে, এ গোপালের গরু তো মনে হয় ডিস্কো নাচই নাচছে। হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলায় গরুতে আবার ঘাস খাচ্ছে গোয়ালে শুয়ে শুয়ে। এ হচ্ছে আমার মনে হয় এ গরুর কি হলো কি জানি, গিয়ে দেখি। গরুর শালা মুখ কোন দিকে? এটাই হবে, দেখি তো, এই তো মুখ। হ্যাঁ দেখি। ও ওরে বাবা রে, হ্যাঁ ওরে শালা গরু তো বেশ তেজি আছে। দেখি ওর গরুর মানে মুখে কটা দাঁত, দেখি। ওরে শালা, গরুতে আবার উল্টো পাল্টা করছে। এটা কি গাই গরু না? এটা গাই গরু না কি গরু? নিচে কি ঝুলছে কালো জামের মতো? দেখি তো কেমন ল্যাংচা, দেখি হাত দিয়ে দেখি।
ওই বাবা যে শালা, আমি ভুল করেছি। আমার মনে হয় শালা গরুর মুখের দিক থেকে পিছন দিকে, হায় হায় রে কিসে হাত দিয়েছিলাম। দেখি সামনের দিকে যাই। দাঁড়াও বাবা গরু, তুমি এমন করো না বাবা, তোমাকে নিয়ে বাংলাদেশে পাচার করব, যা হয় তাই হবে। চলো বাবা গরু। ওই কথা বলিস না, তোর মালিক জেগে গেলে তুইও পেদানি খাবি আর আমিও ক্যালেন্ডার খাবো। চলো বাবা গরু, চলো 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 চলো। এ কি গরু তো যেন কেমন ডাকছে, দেখি তো। এ কি গরু তো নেই। হায় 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 হায়, তাহলে গরু, আরে ওই যে অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে আবছা আবছা। আরে এই, আরে গরু চোর গেল, ধর ধর, চোর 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 চোর। ওরে শালা চল তাড়াতাড়ি গরু, শালা পিছনে ধাক্কা মারবো কিনা তাই ভাবছি। হ্যাঁ চ চ চ তাড়াতাড়ি চ, চ চ। এই গরু চোর গেল, ধর ধর ধর। ওরে শালা কোথায় পালাবি, দাঁড়া এবার আমি এই দিক দিয়ে ধরবো, দাঁড়া। এই গরু চোর, এই হারামজাদা গরু চোর, বল তোকে। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা রে, শালা গরু চুরি করবে, দাঁড়া। ও বাবা রে, ও রে, আমি পালাই পালাই। শালা আমাদের গরুটা চুরি করে নিয়ে যাচ্ছিল, হারামজাদা তো জানে না আমি চোরের বাপ। ঠিক আছে চলো বাবা গরু, এক অনেক কষ্টে বাঁচিয়েছি, এবার চলো তোমাকে নিয়ে গিয়ে সিন্ধুকে, না এত বড় গরু তো সিন্ধুকে ঢোকানো যাবে না, তোমার গলায় তালা চাবি দিয়ে রেখে দেবো, চলো। ওরে বাবা রে, ও মা গো, আমি মনে হয় আর বাঁচবো না। ওরে বাবা, গরু চুরি করতে গিয়ে যে পেদানি খেয়েছি, আর বাপের নাম ভুলে গেছি। হ্যাঁ একটু শুয়ে পড়ি। ও ধুর, শালা ঘুমই আসছে না, কি করি, ঘুমই আসছে না কেন? ও বুঝতে পেরেছি, খুব খিদে পেয়েছে তাই নয়? এই রে বাবা, শালা পেট এমন চিৎকার করছে কেন, মনে হচ্ছে যেন পেটের মধ্যে ব্যান্ড পার্টি বাজছে। হ্যাঁ বাবা গণেশ, না বাবার নাম গণেশ ছিল, আমার নাম তো হচ্ছে কার্তিক। বাবা কার্তিক, আস্তে ও বুঝতে পেরেছি, তোমার খুব খিদে পেয়েছে তাই না বাবা কার্তিক? কি আর করা যাবে, আমাদের গ্রামের সব থেকে বড় হচ্ছে ওই শ্রীমন্তদা, কিন্তু শালা হারামজাদা খুব আর কি কৃপণ। যাই দেখি ওই শ্রীমন্তদার বাড়িতে শুনেছি নানান রকম ভালো মন্দ খাবার হয়। <laughs> যাই আজকে রাত্রে শ্রীমন্তদার ঘরে ঢুকে আমি কিছু ভালো ভালো খাবার খাবো। কিছুদিন আগে ওই রান্নাঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, আহ কি গন্ধ, গন্ধে সারা গ্রাম মশগুল হয়ে গেছে। আজ আমি ওই বাড়ি ঢুকে কিছু ভালো মন্দ খাবার খাবো। যাই। তাই তো ওই কার্তিক চোরটার জন্যে গ্রামে কেউ ভালোভাবে ঘুমাতে পারে না, অথচ শালাকে কেউ ধরতেও পারে না। হায় হায় রে, সেদিনকে আমার এত সুন্দর স্বাদের ফল বাগান, কত ভালো ভালো মিষ্টি মিষ্টি আম, কাঁঠাল, জাম, জামরুল, লিচু কতটা ছিল। হারামজাদা তো খেয়েছে, খেয়ে পয়মাল করেছে, আবার চুরি করে নিয়ে কোন বাজারে যে বিক্রি করে কে জানে। ঠিক আছে, তককে তককে থাকতে হবে। এই দারোয়ান। জি হুজুর। শোনো দারোয়ান, চোরের খুব উৎপাত হয়েছে, তুমি সমস্ত বাড়িটা চারিদিকে কিন্তু ঘুরে ঘুরে পাহারা দেবে, যেন একটা চোরও ঘরে ঢুকতে না পারে। কোনো চিন্তা নেই শ্রীমন্তদা, আপনি গিয়ে আনন্দে ঘুমান, আমি ভালো করে পাহারা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ঘুমাতে চললাম। ঠিক আছে। হ্যাঁ বাবা চোর, তুমি যদি চোর হও তা আমি হচ্ছে এক নাম্বার ডাকাত। এবার দেখব তুমি কেমন করে আমাদের বাড়িতে চুরি করো। যাই, সমস্ত রাত্রিটা আমি জেগে থেকে পাহারা দেব। যাই। এই তো এই তো রান্নাঘরে ঢুকেছি। আ কি গন্ধ, কি সেন্ট! আমার মনে হয় আজকে হয় বিরিয়ানি নয় পোলাও টোলাও একটা কিছু হয়েছে। আহ, মাংসের গন্ধে ঘরটা ভরপুর হয়ে আছে। আজকে যা খাবো না, অন্তত যেন মাসখানেক না খাওয়া লাগে। দেখি আস্তে আস্তে।
এটা কি? দেখ তেরি, এ তো খালি কড়াই, হাতে তেল লেগে গেল, সব চেটে পুটে খেয়েছে মনে হচ্ছে। দেখে তো কোথাও কিছু পাই নাকি। এখানেও তো কোনো খাবার নেই, কিরকম হলো? এখানেও তো কোনো খাবার নেই। উপাসটাই কি দেখে আসি তো। যা বাবা, শালা এমন কৃপণ, মানুষের অন্তত হাঁড়ি কড়াইতে দুই একটা খাবার লেগে থাকে, এ তো তাও নেই। ও কি ওখানটায় কি ঢাকা দেখি তো? হ্যাঁ, ওইটাই মনে হয় খাবারের থালা দেখি। হ্যাঁ, শালার উলাউটোর বাচ্চা রে, শুধু কটা কাঁচা লঙ্কা রেখেছে, এইটা নাকি বড় লোকের বাড়ি। আরে বাবা, বাড়িতে তো অন্তত বিড়েল কুকুরের জন্য তো কিছু থাকে, তাও তো নেই। কি আর করবি বাবা কার্তিক, খিদেই তো পেট জ্বলে যাচ্ছে, তাক না খেয়ে মরার থেকে অন্তত দুই একটা লঙ্কা খেয়ে পেটের ক্ষুধাটা একটু নিবারণ কর। দেখি খাই। আহ বাহ, ভালোই লাগছে। একটা খেলাম, খারাপ লাগলো না। একটা তো আর খিদে মিটবে না, আরেকটা খাই। বাবা, কি এ তো ঝাল লাগছে রে। দেখি আরেকটা খাই। ও মা, বাবা, ওরে ও ওরে শালাই কি ঝাল, ওরে বাবা, ঝাল দিয়ে ঝাল দিয়ে আবার কান দিয়ে দেখি ধোঁয়া বেরোচ্ছে। ওরে বাবা, ও মা গো, ওরে শালা নিচে জ্বলছে কেন? আমার নিচে, ওরে বাবা রে, ওরে শালা পোস্তা বেরিয়ে গেল। ও বাবা, ও মা গো, এখন কি করি? ওরে বাবা, ওরে শালা সব কিছু জ্বলছে, নিচে কেন এত জ্বলছে? আমার মনে হয় শালা ঝালের হাত লেগেছে পিছন দিকে। ওরে বাবা, এ কি জ্বলছে রে, ওরে শালা পোস্ট অফিসে জ্বালা করছে কেন? ও বাবা রে, ওরে বাবা রে, ও বাবা বাবা, এখন কি করবো? জল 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 কই, জল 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 কই? এই তো, এই তো জলের বোতল। হ্যাঁ, একে তো দুঢোক মারি আগে। ই রে শালা, এই তো শালা ডিজেল, হারামজাদা ডিজেল রেখেছে। ওমা ওমা, এখন জল কোথায় পাবো? ও আল্লাহ, জ্বলিয়ে গেল। ওরে রে পানি ঢেল, ও বাবা জ্বলিয়ে গেল।
ওরে বাবা চলে গেল। এই তো এই হাঁড়ির মধ্যে মনে হয় জল আছে, দেখি। এই তো একটু পেয়েছে, খাওয়া হয়েছে। এ কি, এ কি শালা হাঁড়ির থেকে মুখ বেরোচ্ছে না কেন? ওরে বাবা রে, ও মা গো, আমার গলা আটকে গেল। ওরে বাবা, এইবার এইবার কি করি? ওরে শালা, ও বাবা হাঁড়ি, ও বাবা হাঁড়ি, আমায় ছেড়ে দে বাবা, তোর পায়ে ধরি বাবা হাঁড়ি, ও বাবা হাঁড়ি তোর পায়ে আমি ধরি, দয়া করে গলাটা ছেড়ে দে বাবা, কেঁদে বাসি রে। ও বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ইয়া, ও বাবা রে, ও মা, হ্যাঁ শালা চোখেও কিছু দেখতে পাচ্ছি না। কে কে এখানে? হ্যাঁ ও বাবা, ও হাঁড়ি, তুমি তুমি আমাকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও বাবা, হাঁড়ি ছেড়ে দাও, ও বাবা ছেড়ে দাও। কে এখানে? এ কি, এই তো মনে হয় শালা চোর। ওরে হারাম জাদা, তোর আর কি আর কি আমার। ও বাবা আমি পালাই পালাই, ও বাবা, ও বাবা পালাই পালাই, হারাম, দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া। ও বাবা রে, ওরে বাবা পালাই। ওরে ঠুম ইয়া ঠুম ইয়া। আরে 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 কি ব্যাপার? দেখো দেখো দেখো, আরে দেখো দেখো, এই শালাই কি রে, এটা আবার কি? ও বাবা, ই ভূত ভূত, এ মনে হয় হাঁড়ি ভূত, আমার মনে হয় হাঁড়ি ভূত। জীবন তো অনেক ধরনের ভূত দেখেছি, কিন্তু এই হাঁড়ি ভূত তো দেখিনি। ওরে বাবা, এটা মনে হয় হাঁড়ি ভূত। ওরে বাবা, ও পালাই, হ্যাঁ পালাই, এ পালাস নে, এটা আমার শালা মনে হয় পুরো পাগলের কাণ্ড রে। ওরে শালা হারামজাদা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এ ধর ধর ধর, পালালো, ধর। ওরে ওরে শালা হাঁড়ি ভূত গেল, ধর। ও বাবা, এখন কোন দিকে যাই, কোন পথে যাব? এই ধর ধর ধর, এই এই বাবা পাগল ভূত, ওরে বাবা পাগল, চল চল চল। মারি এইবার মারি, হ্যাঁ হ্যাঁ, আর যত ধাক্কা খায় একটা। ও মা, ও মা, তোমায়, ও বাবা হাঁড়ি, তোর দুটো পায়ে ধরে তুই আমায় ছেড়ে দে বাবা হাঁড়ি। যদি আমার জ্ঞান থাকে আমি তো দূরের কথা, আমার ছেলে পুলে ঠাকুরদা কেউ চুরি করবে না। ওরে হারাম জাদা, এবার তো চুরি আমি করাচ্ছি বুঝলি। ইয়া ইয়া ও মা গো, ওরে বাবা, এই শোন, হারামজাদা, তোকে কোনোদিন আমি বাগে পাই না, আজ বাগে পেয়েছি তোকে। শ্রীমন্ত দা, আমাকে আর মারতে হবে না, এমনি আমি আধা মরা হয়ে গেছি। এই যে হাঁড়ি আমাকে উপযুক্ত শাস্তি দিয়ে দিয়েছে। ওরে বাবা হাঁড়ি, তোর জন্য আজ আমি ধরা পড়ে গেলাম। কথাটা যেন মনে থাকে, ফের যদি তোকে কোনোদিন চুরি করতে দেখি সেদিন কিন্তু তোকে আর বাঁচিয়ে রাখবো না। ও বাবা, আমার আর বাঁচা লাগবে না, যে আমি পেদানি খেয়েছি একেই আমি মরে আছি। না বাবা হাঁড়ি, তুই আমার জ্ঞান ফিরিয়ে দিলি। এ জীবনে আর কোনো দিন আমি আর কারো বাড়ি চুরি করব না। যদি চুরি করতে হয় তাহলে ওই রোহিত ভাইয়ের বাড়িতেই চুরি করব, যেখানে মরার ভয় নেই, ধরার ভয়ও নেই। ওই রোহিত ভাইয়ের ভাইয়ে গিয়ে আজকে রাতটা চুরি করে আসি। কলা বাগানের ভিতর দিয়ে সোজা শুনলাম ওই বাড়িতে নাকি আজ রুটি মাংস হয়েছে, ওইখানে গিয়ে আজকে আচ্ছা মতন সাটান সাটাবো।